করোনা আজকে ইউরোপ, আমেরিকা সহ সারা দেশ পৃথিবীতে করোনার দ্বিতীয় সংক্রমণ চলছে, দ্বিতীয় ধাপ এখন চলছে। এই দ্বিতীয় তরঙ্গে প্রাণহানি এবং সংক্রমণ দেশে দেশে অনেক বেড়ে গেছে এবং সেখানে বাংলাদেশের পরিস্থিতি অনেক দিন ভালোই ছিল, কিন্তু কিছুদিন থেকে এ দ্বিতীয় তরঙ্গের ধাক্কা এখানেও এসে লেগেছে এবং আমাদের এখানেও এখন সংক্রমণ এবং মৃত্যুর হার ক্রমেই বেড়ে চলছে। আসন্ন শীতে সংক্রমণের আশঙ্কা প্রধানমন্ত্রী শেখ হাসিনাও করেছিলেন এবং বিশেষজ্ঞরাও আশঙ্কা প্রকাশ করেছিলেন। আজকে বিশ্বের দ্বিতীয় যে তরঙ্গ, এরপর তৃতীয় তরঙ্গেরও আশঙ্কা প্রকাশ করা হয়েছে এবং এর মধ্যে আবার আশার খবর হচ্ছে যে ভ্যাকসিন অলরেডি এসে গেছে। আমাদের এখানে না আসলেও যে ফাইজার যে ভ্যাকসিন আজকে যুক্তরাজ্য অনতিবিলম্বে বিতরণের ব্যবস্থা নিয়েছে, তারা সংগ্রহ করেছে। আমি আশা করছি আমাদের দেশেও, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে আগামী মাসে হয়তো আমরা ভ্যাকসিন পাওয়ার আশা রাখতে পারি, বছরের প্রথম মাসে। কাজে এর মধ্যে আমাদের আত্মরক্ষার, সুরক্ষার ভ্যাকসিনের চেয়েও বড় সামগ্রী হচ্ছে আমাদের নিজেদের স্বাস্থ্যবিধি মেনে চলা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা মানে মাস্ক পরিধান, এটা বাধ্যতামূলক। এছাড়া ডিস্টেন্স মেনটেন করা, জনসমাগম এড়িয়ে চলা, এসব বিষয়গুলো অবশ্যই আমাদের মেনে চলতে হবে। কারণ করোনা এই দ্বিতীয় তরঙ্গে আঘাতটা আরও প্রচণ্ড হতে পারে যদি আমরা এখন থেকে সতর্ক না হই। আজকে 10টা 58 মিনিটে পদ্মা সেতুর 40তম স্প্যান বসে গেছে। আর মাত্র একটা স্প্যান বসার বাকি, সেটা 10 তারিখের মধ্যে আশা করছি আমাদের বিজয়ের মাসেই আমাদের সর্বমোট 41টি স্প্যান সবগুলোই বসে যাবে। এই সুখবরটা আপনাদেরকে আমি দিচ্ছি। দেশে বিভিন্নমুখী ষড়যন্ত্র চলছে। সরকারের উন্নয়ন কাজ অনেকেরই গাত্রদাহের কারণ হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার আমলে বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে, বাংলাদেশের এই ঈর্ষণীয় সাফল্য সারা দুনিয়া প্রশংসিত যেখানে হয়েছে, সেখানে বাংলাদেশের আমাদের প্রতিপক্ষরা একটা ধন্যবাদও দিতে পারেনি। তার পরিবর্তে শুধু অন্ধ সমালোচনা করে যাচ্ছে। তারা নিজেরা কোনো ইতিবাচক কর্মকাণ্ড, এমনকি করোনাকালেও মানুষের পাশে তারা দাঁড়াতে ব্যর্থ হয়েছে। অথচ তারা এখন বিভিন্ন সামাজিক, ধর্মীয় কিছু আন্দোলনে উস্কানি দিয়ে যাচ্ছে সরকারকে আজকে কোণঠাসা করার জন্য। আজকে সরকারের উন্নয়ন কর্মকাণ্ডে তাদের আজকে ঈর্ষান্বিত হয়ে তারা সরকারের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। এবং আজ এ সময়ে আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। আমরা গায়ে পড়ে কারোর সাথে ঝগড়া করব না। আমরা কোনো প্রকার আক্রমণাত্মক কিছু আমরা করতে যাব না। আমাদের উপর আক্রমণ হলে তখন পাল্টা জবাব আমাদেরকে দিতে হবে, কারণ আমাদের শিকড় বাংলাদেশের মাটির অনেক গভীরে। আজকে বাংলাদেশের মনে, মানুষের মনের মণিকোঠায় উন্নয়ন দিয়ে, অর্জন দিয়ে, সততা দিয়ে শেখ হাসিনা সবার মন জয় করেছেন। কাজে আমাদের ভয় কিসের? ভয়কে আমরা জয় করে এগিয়ে যাব। এ করোনা সংকটও আমরা ইনশাল্লাহ মোকাবিলা করতে পারবো। আওয়ামী লীগের ইতিহাস দুঃসময়ে দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো, সে ঐতিহ্য এখনও আওয়ামী লীগ ধরে রেখেছে এবং আমরা অবিরাম কাজ করে যাচ্ছি। স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে আসন্ন নির্বাচনে এবং কিছু কিছু নির্বাচন হয়ে গেছে, কিছু নির্বাচন সামনে হবে। আমরা যে সিদ্ধান্ত আমাদের নেত্রী দিয়েছেন সুস্পষ্টভাবে আমি জানিয়েছি, অতীতে দলের সিদ্ধান্ত অমান্য করে বা বিদ্রোহ করে প্রার্থী হলে অথবা পরাজিত, বিজয়ী হলে অথবা পরাজিত হলেও এবার তাকে মনোনয়ন আমরা দেব না। যিনি বিদ্রোহ করবেন, যিনি পরাজিত হন অথবা বিজয়ী হন, তাকে নতুন করে মনোনয়ন আমরা দেব না, এটাই সিদ্ধান্ত। এ ব্যাপারে আমরা আমাদের সিদ্ধান্তে অটল। এই যে 25টি প্রথম ধাপের পৌরসভা নির্বাচনেও আমরা পরে খবর পেলাম, আমরা যে 25টি মনোনয়ন দিয়েছি এর মধ্যে 3 জন বিদ্রোহী রয়েছে।
এটা খবর পেয়ে সঙ্গে সঙ্গে নেত্রী এই তিনটি বিদ্রোহী জায়গা এর পরের যে নাম এসছে সেই নাম তিনি ঠিক করে দিয়েছেন। কাজেই বিদ্রোহ করে পার পাওয়ার কোনো উপায় নেই। আমরা কোনো বিদ্রোহীকে লুকিয়ে চাপিয়ে কেউ বিদ্রোহী হয়েও যদি নমিনেশন চান, সেটা কিন্তু আমরা অনুসন্ধান করি এবং এটা আমরা নজরদারিতে রেখেছি। কারা কারা বিদ্রোহ করেও প্রার্থিতার জন্য আবারও ফর্ম দিয়েছে বা ফর্ম জমা করছে। যারা বিদ্রোহ করেছেন অতীতে, পরাজিত অথবা বিজয়ী, তাদের ফর্ম সংগ্রহের কোনো প্রয়োজন নেই। আমরা আগেভাগেই বলে দিয়েছি, আমাদের সিদ্ধান্ত এ ধরনের কাউকে মনোনয়ন দেওয়া হবে না। এছাড়া আরেকটা বিষয় আমি বলতে চাই, শুধু বিদ্রোহীরা না, বিদ্রোহীদের পেছনে যারা মদতদাতা, তিনি মন্ত্রী হন, এমপি হন অথবা দলের কোনো বড় নেতা হন, কারো ব্যাপারে কোনো ছাড় নেই, তাদেরকেও শাস্তির আওতায় আসতে হবে। রোহিঙ্গা সংকটের শুরু থেকে শেখ হাসিনা সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা নিয়ে এ বিষয়টির সমাধানে সক্রিয় অবদান রেখে আসছেন। বিশাল সংখ্যক শরণার্থীর চাপ বহন করে দেশরত্ন শেখ হাসিনা এর সমাধানের আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে। আমাদের উখিয়া টেকনাফ এলাকায় মোট জনসংখ্যা হচ্ছে 4.5 থেকে 5 লাখ, অথচ আজকে 11 লাখ অতিরিক্ত মানুষ ওই এলাকায় এসে আশ্রয় গ্রহণ করেছে, স্রোতের মতো এসেছে এ রোহিঙ্গারা। তখন তো আমরা সীমান্ত বন্ধ করে দিতে পারি, কিন্তু বঙ্গবন্ধুর কন্যা বঙ্গবন্ধুর মতোই মানবিকতা নিয়ে সেদিন সীমান্তের দুয়ার অবাধে খুলে দিয়েছেন। এই যে অসহায় মানুষগুলোকে আশ্রয় দিয়েছিলেন সেই রোহিঙ্গাদের। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বারবার আহ্বান জানিয়েছি, জাতিসংঘ সহ। কিন্তু আজকে যখন আমরা এখানে আমাদের পরিবেশ, আমাদের ট্যুরিজম, আমাদের ইকোনমি সব কিছুই যখন ক্ষতির সম্মুখীন এবং আমরা বিপর্যস্ত হয়ে পড়ছি, আমাদের নিজেরাও করোনাতে, আমফানে, উপর্যুপরি বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা ভাসানচরে একটা সুন্দর জায়গা, সেখানে যারা গেছে রোহিঙ্গাদের কেউ কেউ ভিজিট করে এসছে, তারা সেখানে গিয়ে খুশি হয়েছে। সেখানে যে জীবন ব্যবস্থা, এমনকি কর্মসংস্থানেরও ব্যবস্থা আছে। সেখানে আমরা তো মনে করি আপনারা নিজেরাও এদের সম্মানের সঙ্গে বা শান্তিপূর্ণভাবে স্বদেশে ফেরার ব্যবস্থা করতে পারেননি বা অন্য কোনো দেশেও এ রোহিঙ্গাদের স্থানান্তর করতে পারেননি। সেখানে আমরা আমাদের নিজেদের দেশের অভ্যন্তরে এ রোহিঙ্গাদের যে ভিড়, এটা কমানোর জন্য আমরা তাদেরকে একটা ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়েছেন যে ভাসানচরে, তো সেখানে যেখানে রোহিঙ্গারাই নিজেরা দেখে শুনে এসে উদ্বুদ্ধ হয়ে তারা যাচ্ছেন, সেখানে আমরা তাদের ভালোর জন্যই এটা করেছি। অথচ আন্তর্জাতিক সম্প্রদায়ের কেউ কেউ এখন বিরোধিতা করেছেন। আমার মনে হয় এটা উচিত নয়। আমাদের উপর আর কতকাল এই বোঝা আপনারা চাপিয়ে রাখবেন? এ সমস্যার জন্য দায় কি শুধু বাংলাদেশের? আপনাদের কারো কি কিছু করণীয় ছিল না? আপনারা কি কেউ পেরেছেন মিয়ানমারকে উদ্বুদ্ধ করতে? একমাত্র হেগে একটা বিচার হচ্ছে গাম্বিয়া, একটা অভিযোগের প্রেক্ষিতে। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে প্রশংসা করা, লিপ সার্ভিস দেওয়া ছাড়া আর তেমন কোনো সহযোগিতা কি আমরা পেয়েছি? কাজে আমি এ বিষয়ে আজকে আবারও বলছি, এটা আমাদের এখানে অভ্যন্তরীণ যে চাপ আমাদের উপর পড়েছে, এদের স্থানান্তর না করলে আমাদের যেখানে 5 লক্ষ লোকের বাস, সেখানে আমরা এত লোককে কি করে আমরা সেখানে সংকুলান করব, জায়গা দেব? এই প্রশ্নটা আমরা তাদের কাছে আবারও করছি।